আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে গেল। রবিবার রাতে বালুরঘাট পুরসভার 13 নম্বর ওয়ার্ডে ওই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে। বাঁধ ভেঙে জল ঢোকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে যান সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা। এলাকায় যায় পুলিশ ও পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র পৌঁছান। রাত পর্যন্ত তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন কিভাবে ওই ঘটনা ঘটল। নদীর লো ড্যাম তৈরি হয়েছে এক বছর হলো, কিন্তু এর মধ্যেই এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে। যদিও সেচ দপ্তরের কর্মীরা ড্যাম্পের যে গেট জল পাস হওয়ার সেই গেট রাতেই খুলে দেন, সে কারণেই তারা মনে করছেন গেট খুলে যাওয়াতে কিছুটা স্বস্তি মিলবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ড্যামের গেট বন্ধ করে রাখার জন্যই ড্যামের পাশের ওয়ালের তলে ফুটো থাকায় সেখানে দিয়ে জল পাস হতে শুরু করেছে। তারপরেই বাঁধ ভেঙে হুড়মুড়িয়ে জল ঢুকতে শুরু করে।
এলাকায় এবং এলাকাবাসী আতঙ্কে রয়েছে, কি সমস্যা হয়েছে?
বিষয়টা হচ্ছে ড্যামের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে, যেটা ইরিগেশন থেকে করা হয়েছে, সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমি জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরিগেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছি। আমি নিজে স্পটে এসেছি। অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে। ওনারা বিষয়টা দেখছেন। তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই। তারা ব্যাপারটাকে টেক ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন, আপনারা দেখছেন। যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টেক ওভার করেছে। পুলিশ প্রশাসনও এসেছেন, আইসি সাহেব নিজে এসেছেন, আমিও নিজে এসেছি, এলাকার কাউন্সিলর আছেন। এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই। ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে, তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি আছেন। আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই। তারা সমস্ত বিষয়টাকে টেক ওভার করেছে।
গেট বন্ধ ছিল, গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছেন?
না না, এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে, মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে। এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয়, এটা তারা সেইভাবেই মেনটেন করে। এখন এই ঘটনাটা ঘটেছে, সঙ্গে সঙ্গে তারা এসছেন, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। আমি এইটুকুনি বলতে চাই যে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু বিষয় নেই।